আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ছাদের রডের এস্টিমেট সম্পর্কে ধারণা দেবো। ছাদের মধ্যে টোটাল যে মালামালগুলো রয়েছে, যেমন কোয়া, বালি, সিমেন্ট, তারপরে রড, এগুলো সম্পর্কে আমি আজকে ধারণা দেবো। যেমন একটি ছাদের মধ্যে কতটুকু মালামাল লাগবে, কি পরিমাণ মালামাল লাগবে সেই সম্পর্কে। যেমন ধরি আমাদের 1500 স্কোয়ার ফিটের একটি ছাদ রয়েছে, সেখানে আমাদের কি কি পরিমাণ বালি লাগবে, পাথর লাগবে বা খোয়া, এরপরে সিমেন্ট লাগবে এবং কতটুকু পরিমাণে রড লাগবে সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। সো ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হলো আমাদের টোটাল একটি ছাদের টোটাল মালামালের হিসাব সম্পর্কে। সো যদি আমরা শুরু থেকে আসি, যেমন ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে ধরি আমাদের ছাদটি টোটাল 1500 স্কোয়ার ফিট, মানে এদিকে 50 ফিট, এদিকে 30 ফিট, এবং ছাদটি যে ঢালাই হবে সেটি 5 ইঞ্চি, মানে ঢালাইয়ের পরিমাণ হবে 5 ইঞ্চি, 5 ইঞ্চি ঢালাই হবে, 50 ফিট দৈর্ঘ্য এবং 30 ফিট প্রস্থ। তো এখন আসি আমরা এই ছাদের আয়তন বের করতে হবে। সো আয়তন বের করার ক্ষেত্রে আমরা জানি সিএফটি বের করার ক্ষেত্রে তিনটা গুণ হবে, দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্ব, বা যেটাকে উচ্চতা বলা হয়। তো এখানে উচ্চতা বলতে এই 5 ইঞ্চিকে বোঝায়, মানে পুরুত্ব। আর যদি স্কোয়ার ফিট বের করতে হয় তাহলে শুধু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আর আয়তন বের করতে গেলে বা সিএফটিতে যদি নিতে চাই তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা লাগবে। সো আমরা প্রথমে এই ছাদটির আয়তন বের করে নিব। সো সেক্ষেত্রে ছাদটির আয়তন হলো 50 ফিট দৈর্ঘ্য ইন্টু 30 ফিট প্রস্থ ইন্টু উচ্চতা বা পুরুত্ব। সো এখানে 50 ইন্টু 30 ইন্টু 0.41, 0.41। এই 0.41 মানে হলো এটা যেহেতু আমাদের 50 ফিটে আছে, 30ও ফিটে আছে, শুধু 5 ইঞ্চিতে রয়েছে। তো 5কে যদি আমরা ফিটে কনভার্ট করি তাহলে আমাদের 12 দিয়ে ভাগ করতে হবে। তো 12 দিয়ে ভাগ করার পরে আমাদের 0.41 আসে, তার মানে এটা এখন ফিটে রূপান্তরিত হয়েছে। তার মানে এখানে তিনোটা এখন ফিটে আছে টোটাল। তো তিনোটা গুণ করার পর আমাদের আসে 624.9 অথবা 625 সিএফটি। সো এখন আমাদের আয়তন বের করা শেষ। এখন আমাদের আর্দ্র আয়তন বের করতে হবে। সো আর্দ্র আয়তন বের করতে হলে আমাদের 625-এর সাথে 1.5 গুণ দিতে হবে। এই 1.5 হলো আর্দ্র আয়তন বের করার জন্য আমাদের 1.5 সবসময় গুণ দেওয়া লাগবে টোটাল আয়তনের সাথে। তার মানে আমাদের টোটাল আয়তন যদি 625 হয়ে থাকে এবং আর্দ্র আয়তন 625-এর সাথে 1.5 গুণ দিলে 937.5 অথবা 938 সিএফটি।
এখন আসি, আমাদের আয়তনও বের করা শেষ, আর্দ্র আয়তনও বের করা শেষ। এখন আর্দ্র আয়তনটা আমাদের কি কাজে লাগবে এবং আয়তনটা কি কাজে লাগবে সেটা আমি আস্তে আস্তে পরের ক্যালকুলেশনে দেখতে পারবেন। সো এখন আসি আমাদের সিমেন্ট, বালি ও খোয়া হিসাবে যদি আসি, সো আমাদের ধরি একটি ছাদের মধ্যে এক বস্তা সিমেন্টের সাথে 2 বস্তা বালি, 4 বস্তা খোয়া, এটা হলো আমাদের টোটাল রেশিও, ছাদে সিমেন্ট বালি খোয়ার রেশিও যেটা ঢালাই করতে হবে। সো আমাদের প্রথম রেশিওটি যোগ করতে হবে, যেমন 1 বস্তা সিমেন্ট, 2 বস্তা বালি, 4 বস্তা খোয়া, এই তিনটা যোগ করার পর আসে টোটাল 7। সো এখন আসি আমাদের সিমেন্ট লাগবে কতটুকু এই ছাদটির মধ্যে, আমাদের এই ছাদটির মধ্যে টোটাল সিমেন্ট কতটুকু লাগবে সেটা বের করতে হলে আমাদের আর্দ্র অবস্থার আয়তন ইন্টু সিমেন্ট অনুপাত ভাগ অনুপাতের যোগফল। তো আর্দ্র অবস্থার আয়তন আমাদের দাঁড়াইছে 938 সিএফটি। সো 938 ইন্টু সিমেন্টের অনুপাত, সিমেন্টের অনুপাত যেহেতু যে প্রথম এটি হলো সিমেন্ট, সো এটির অনুপাত তার মানে ইন্টু 1, এরপরে কি ভাগ অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল এখানে 7। সো এখন এটা টোটাল ক্যালকুলেশন করার পর আসে 134 সিএফটি। সো এখানে আমাদের টোটালটি 134 সিএফটিতে আসছে। এখন যদি যেহেতু আমাদের সিমেন্ট হলো ব্যাগে, সো আমরা জানি এক ব্যাগ সিমেন্টের মধ্যে 1.25 সিএফটি হয় এক ব্যাগ সিমেন্টে, তার মানে এই 134কে 1.25 দ্বারা ভাগ করতে হবে। সো আমাদের এই 1.25 দ্বারা 134কে ভাগ করলে 108 আসে, তার মানে আমাদের টোটালে 108 ব্যাগ সিমেন্ট লাগবে। এখন যদি আসি বালির ক্ষেত্রে, বালি লাগবে ঠিক একই অবস্থা, সেম আর্দ্র অবস্থার আয়তন ইন্টু বালির অনুপাত, তারপরে ভাগ অনুপাতের যোগফল। সো আমাদের এখানে বালির অনুপাত রয়েছে কত 2, আর আর্দ্র অবস্থার আয়তন 938। সো 938 ইন্টু 2 ভাগ হলো অনুপাতের যোগফল, এই যে 7 রয়েছে এই 7 হলো অনুপাতের যোগফল, তার মানে এখানে আছে 268 সিএফটি, মানে আমাদের এখানে টোটাল বালি লাগবে 268 সিএফটি। এখন যদি আসি খোয়ার ক্ষেত্রে, খোয়া লাগবে সেম অবস্থা, আর্দ্র অবস্থার আয়তন ইন্টু খোয়ার অনুপাত ভাগ অনুপাতের যোগফল, তার মানে 938 ইন্টু খোয়ার অনুপাত হলো আমাদের এই যে 4 ইন্টু 4 ভাগ 7, 536 সিএফটি। এই হলো আমাদের সিমেন্ট, বালি এবং খোয়ার হিসাব। তার মানে আমাদের সিমেন্ট, বালি এবং খোয়ার হিসাব টোটাল কমপ্লিট হয়ে গেছে। এখন আসি আমরা রডের ক্ষেত্রে। রডের ক্ষেত্রে আমাদের তখন আর আর্দ্র অবস্থা লাগবে না। এখন আসি আমাদের এখানে যে শুধু আয়তন যেটা বের হয়েছে এখন ওইটা, আর্দ্র আয়তনটা এখন আর রডের ক্ষেত্রে লাগবে না। সো সেই ক্ষেত্রে আসি, রডের পরিমাণ বের করতে হলে আমাদের শুকনা অবস্থার আয়তন ইন্টু 222 ইন্টু 1.5%। সো এখানে 222টি হলো রডের একক ওজন, পার সিএফটিতে রডের একক ওজন 222 কেজি।
এবং সাথে 1.5% ধরা হয় রডের ক্ষেত্রে। যেহেতু আমরা এখানে প্রথমে সিমেন্ট বালি করার ক্ষেত্রে আর্দ্র আয়তনের ক্ষেত্রে 1.5 গুণ করছি, সো আমাদের রডের ক্ষেত্রে হলো 1.5%। সো এখানে আমাদের এটা এরপর শুকনা অবস্থার আয়তন 625 আসছে, যেহেতু এই যে এখানে আমাদের শুকনো অবস্থার আয়তন 625 আসছে। সো এখানে 625 ইন্টু 222 ইন্টু 1.5% যেটা আছে সেটাকে ভাঙতে হলে 1.5 ভাগ 100 দ্বারা 100 দ্বারা প্রথমে এটা পার্সেন্টটাকে ভেঙে নিতে হবে। তারপরে টোটালটা কমপ্লিট ক্যালকুলেশন করার পর আমাদের আসে 2082 কেজি। তার মানে আমাদের এখানে 2082 কেজি রড আসে। এখন আসি ছাদে যদি রড আমরা 12 মিলি করে দিই 5 ইঞ্চি পর পর, সেই ক্ষেত্রে আমাদের এই 50 ফিটের মধ্যে যে পরিমাণ রড বসবে 5 ইঞ্চি পর পরে সেটার পরিমাণটা বের করব। তো এখানে যদি 50 ফিটের মধ্যে আমরা রড বসাতে চাই, সেই ক্ষেত্রে আমাদের আসবে 50 ভাগ 5 ইঞ্চি যোগ 1। এটা হলো গিয়ে যোগ সবসময় একটা বাড়িয়ে নিতে হয়, সেজন্য +1 ধরা হয়েছে, তার মানে 50 ভাগ 5 1। সো আমাদের 50 ফিট যেহেতু রয়েছে 5 ইঞ্চিতে রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের এই ফিটকে ইঞ্চিতে নিতে হলে 12 দ্বারা গুণ করতে হবে, যেহেতু 12 ইঞ্চিতে 1 ফিট। সো 12 দ্বারা গুণ করলে আসে কত, 600 ভাগ হলো আমাদের এই 5 ইঞ্চি, তার মানে ভাগ 5 +1। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে 120 + 1 121 পিস। তার মানে এই 121 পিস রড লাগবে 30 ফিট করে। যেহেতু আমরা যদি 50 ফিটের মধ্যে এই 50 ফিটের মধ্যে যদি রড বসাই, তাহলে এভাবে 30 ফিটের রডগুলো পড়ে, এভাবে 30 ফিটের এই টোটাল 50 ফিট পর্যন্ত রড যাবে। এভাবে এভাবে 5 ইঞ্চি পরপর যেতে যেতে টোটাল এতটুকু। তো এতটুকু যেহেতু আমার এই সাইজটা 30 রয়েছে, সেহেতু আমাদের 30 ফিট করে রড যাবে এই আপনার 50 ফিটের মধ্যে। টোটাল 30 ফিট করে রড গেলে আমাদের টোটাল হবে 121 পিস, এটা 30 ফিটের করে। এখন আসি 30 ফিট দৈর্ঘ্যের পরিমাণ, যেমন এখানে এখন আসি 30 ফিট, এই 30 ফিট দৈর্ঘ্যের পরিমাণে যদি আসি তাহলে এখানে আমাদের টোটাল যাবে হলো 50 ফিটের রড। এই যে এভাবে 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 টোটাল যদি আমরা 30-এর মধ্যে আসি তাহলে আমাদের টোটালে 50 ফিটের পর্যন্ত রড যাবে লম্বায় এই 30 ফিটের মধ্যে। এখন এই 30 ফিটের মধ্যে 50 ফিটের রড টোটাল কয় পিস যায় সে সম্পর্কে ধারণা দেব। যেমন 30 ফিটের পরিমাণ আবার সেমভাবে বের করতে হবে, 30 ফিট ভাগ 5 + 1, যেমন 30 ফিটকে এখন আমরা ইঞ্চিতে নিয়ে নিলে 360 ভাগ 5 + 1, 72 + 1 73 পিস। এটা 50 ফিট করে যেটা মাত্র আমি আপনাদেরকে বুঝিয়েছি। সো টোটাল আমাদের 73 পিস আসছে।
এখন আসি আমরা এই 121 এবং 73, এটা যদি আমরা বের করি, এটা যেহেতু আমাদের পিসে রয়েছে, এখানেও পিস, এখানেও 21 পিস, 121 পিস এবং 73 পিস। এখন যদি 121 পিসকে আমরা 30 ফিট করে ফিটে যদি বের করতে চাই তাহলে আমাদের আসে 3630 ফিট। এবং 73কে যদি আমরা পিস থেকে ফিটে নিতে চাই 50 ফিট করে, তাহলে সেক্ষেত্রে আসে 3650 ফিট। মানে এখানে 73কে 50 দ্বারা গুণ করতে হবে এবং 121কে 30 দ্বারা গুণ করতে হবে, যেহেতু 30 ফিট করে। তো 121কে 30 দ্বারা গুণ করলে 3630 ফিট আসে এবং 73কে 50 দ্বারা গুণ করলে 3650 ফিটে আসে। এখন আমরা ফিটে নিয়ে নিচ্ছি এগুলো। এখন আসি টোটাল আমাদের মোট রড 3630 যোগ 3650, তার মানে 7280 ফিট। এখন এগুলো কিন্তু আমাদের সব ফিটে আসছে। সো এখন যদি আমরা ওজন নিতে চাই, যেহেতু এটি 12 মিলি রড, তো আমরা জানি 12 মিলি প্রতি ফিট রডের ওজন 0.27 কেজি। তার মানে এই 12 মিলি 1 ফিট রডের ওজন, ধরে এটি 1 ফিট, এই 1 ফিট রডের ওজন হয় 0.27 কেজি। সো আমাদের যেহেতু 7280 ফিট রয়েছে, তার মানে এটা যদি কেজিতে নিতে চাই তাহলে 7280-র সাথে ইন্টু 0.27 কেজিকে গুণ করতে হবে, তাহলে আমাদের এই টোটাল ফিটটা কেজিতে চলে আসবে। সো এখন আমাদের টোটাল আসছে 1966 কেজি, এটা হলো আমাদের টোটাল রড আসছে। এখন আমরা ছাদের ক্ষেত্রে 5 থেকে 10% ওয়েস্টেজ হিসাবে ধরে নিতে হবে, অপচয় হিসাবে, যেমন রড কাটাকাটি যায়, ল্যাপিং হয়, অনেক কিছু হয়। সো সেই ক্ষেত্রে আমাদের 5 থেকে 10% ওয়েস্টেজ ধরে নিতে হবে। সো আমি 5% ওয়েস্টেজ ধরি। সো এখানে 1966 কেজি, এটা যদি 5% আমরা ওয়েস্টেজ ধরে নিই তাহলে আসে 5% ধরে আসে 2065 কেজি। তার মানে আমাদের এখানে টোটাল 2065 কেজির মতো রড লাগবে। এই হলো আমাদের ছাদে সিমেন্ট, বালি এবং রডের হিসাব। এই হলো আমাদের টোটাল 1500 স্কোয়ার ফিটের একটি ছাদের মধ্যে টোটাল সিমেন্ট, বালি এবং রডের হিসাব। এভাবে আপনারা খুব সহজে সিমেন্ট, বালি এবং রডের হিসাব বের করতে পারবেন একটি স্ল্যাবের ক্ষেত্রে।